মহিলা মা বোনদেরকে বলছি, সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যাওয়ার পূর্বে প্রথমে আপনারা যেখান থেকে রান্না করার জন্য চাল নেবেন সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এক মুষ্টি চাল নেবেন। এক মুষ্টি চাল নিয়ে একটি পাত্রের মধ্যে রাখবেন এবং এই চালগুলা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে আমার মা বোনদেরকে বলছি, প্রত্যেক দিন রান্না করার যাওয়ার পূর্ব মুহূর্তে তো আপনারা চাল নেন, কিন্তু এক মুষ্টি চাল বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনারা এক মুষ্টি চাল আলাদা একটা পাত্রের মধ্যে রাখবেন। এই চালগুলা কি করবেন আমি বলে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরলো, সুন্নতকে ভালোবাসলো, সে আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো তাকে নিয়ে আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন, আপনারা যখন রান্না করবেন বিসমিল্লাহির রহমানির রহিমের সুন্নাহর আমলটা করবেন। এক মুষ্টি চাল নিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে রাখবেন। যখন আপনি এক সপ্তাহ পর্যন্ত সেখানে চাল রাখবেন, প্রত্যেক দিন এক মুষ্টি মুষ্টি করে চাল রাখবেন। দুই সপ্তাহ যখন হবে, এমন করে দেখবেন চাল অনেকগুলা জমা হয়ে গেছে। এই চালগুলা আপনি দান করবেন। ভিক্ষুক যদি আসে আপনি ভিক্ষুককে দান করবেন, এতিমদেরকে দান করবেন, মিসকিনদেরকে দান করবেন, মসজিদ মাদ্রাসায় দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা মিসকিনদেরকে খাবার খাওয়াও। আল্লাহ তাআলা বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এতিমদেরকে ঘাড় ধাক্কা দিও না, তাড়িয়ে দিও না, এতিমদেরকে কষ্ট দিও না, আর মিসকিনদেরকে তোমরা খাবার খাওয়াও, মিসকিনদেরকে আহার করাও, খাবার খাওয়াও। ইসলামের মধ্যে কয়েকটি কাজ উত্তম শ্রেষ্ঠ কাজ, এর মধ্যে হচ্ছে উত্তম কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। সুবহানাল্লাহ। এজন্য মা বোনেরা দানের হাত প্রসারিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গার মধ্যে বলছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমদের মনে কষ্ট দিও না, এতিমদের সাথে খারাপ আচরণ করো না। কারণ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতিম ছিলেন। জন্মের আগে তিনি বাবা হারালেন, জন্মের পরে মা হারালেন। আল্লাহর রাসূল এতিম ছিলেন, এতিমদের কষ্ট তিনি নিজে বুঝতেন।
মদিনার সবচেয়ে গরিব সাহাবীর নাম ছিল হযরতে বেলাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মুয়াজ্জিন ছিলেন। আল্লাহর রাসূল হযরতে বেলাল তিনি এত গরিব ছিলেন, শুধুমাত্র লজ্জাস্থান ঢাকা ছাড়া, ঢাকার কাপড় ছাড়া আর কিছুই ছিল না। নবীজি বললেন, এ বেলাল, আল্লাহর রাস্তায় দান করো, যখন তুমি সুখে থাকবে, দুঃখে থাকবে, যখন তুমি অভাবে থাকবে, আর যখন তোমার কাছে যা কিছু থাকবে, যেই কোনো পরিস্থিতিতে থাকো না কেন, আল্লাহর রাস্তায় দান করো। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহসিন বান্দারা তারা যে কোনো পরিস্থিতিতে থাকে, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা সব সময় দান করে, সামর্থ্য অনুযায়ী যতটুকু সামর্থ্য আছে তারা দান করে, আর দান করলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়। আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, আপনার দানটা আল্লাহর ডান হাতে নিয়ে নেন আর সেটাকে লালন করতে থাকেন। আপনি পৃথিবীর মধ্যে যদি এক টাকা যদি দান করেন, কিয়ামতের ময়দানে দেখবেন এক টাকা উহুদ পাহাড় পরিমাণ নেকি হয়ে আছে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে লালন করতে করতে এত বড় করেছেন। আপনি যখন দান করেন সেটা আল্লাহ তাআলার কুদরতি ডান হাতের মধ্যে নেন। ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াত। আপনি যখন দান করেন সেটা আল্লাহ তাআলার কুদরতি হাতে নিয়ে নেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে লালন পালন করেন, বৃদ্ধি করতে থাকেন। কিয়ামতের ময়দানে আপনাকে আল্লাহ পুরস্কার দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রত্যেক দিন ড্রাম থেকে চাল নিয়ে আলাদা একটা পাত্রের মধ্যে রাখবেন। সেখান থেকে এতিমদেরকে, মিসকিনদেরকে আপনি দান করবেন। এতিমদেরকে ভালোবাসবেন, মিসকিনদের খোঁজ নেবেন, খাবার দাবারের ব্যবস্থা করে দিবেন, পোশাক জামা কাপড় কিনে দিবেন, আল্লাহ খুশি হয়ে যাবেন। নবীজি এতিমদেরকে কেমন করে ভালোবাসতেন। আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মদিনাতে যাওয়ার পরে মসজিদ নির্মাণ করবেন, জায়গা নির্ধারণ করলেন। ওই জায়গাটা ছিল দুইজন এতিম বাচ্চার।
আল্লাহর রাসূলের এই খবর শুনে, মসজিদ নির্মাণের খবর শুনে এতিম বাচ্চাগুলো আসলো, জায়গার মালিক এতিম বাচ্চাগুলো আসলো। আয়েশা বললে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, আমরা জায়গাটা এমনি দিতে চাই, আপনি জায়গার মধ্যে মসজিদ বানান। আল্লাহ রাসূল বললেন, না, যদি এমনি দিলে এখানে মসজিদ বানাবো না। এই জায়গার একটা নির্ধারিত মূল্য ধরা হলো, মূল্য নির্ধারণ করা হলো। এই মূল্য পরিমাণ টাকা দিয়ে দিলেন এতিম বাচ্চাদেরকে, তারপরে এখানে মসজিদে নববী করলেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, প্রত্যেক দিন যখন ঘুম থেকে উঠবেন, ওঠার পরে যখন রান্না বান্না করতে যাবেন, প্রথমে ড্রামে হাত দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক মুষ্টি চাল নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে প্রত্যেক দিন এক মুষ্টি করে রাখবেন। ভিক্ষুক আসলে দিবেন, মিসকিনদেরকে দিবেন এবং যা পারেন। আমরা তো ছোট্ট থাকতে দেখেছি আমার মা বোনদেরকে, দাদিদেরকে, চাচিদেরকে দেখছি, ওনারা ডিম দিত, মসজিদ মাদ্রাসায় ডিম, মুরগি এটা সেটা দিত। তারপরে আপনি এতিমদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের দা আমাদের দান করার হাতটাকে আল্লাহ তাআলা প্রসারিত করুক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা যেন বেশি বেশি করে দান করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান।